প্রিয় দর্শকগণ, আমি এখন ব্যানারঘাটা রোডের উপর দাঁড়িয়ে আছি। এই রাস্তার বাম দিকে চলে গিয়েছে ইলেকট্রনিক সিটি এবং সোজা চলে গিয়েছে জিগানি শিল্পাঞ্চল। সেই শিল্পাঞ্চলে আজ আমি আপনাদের নিয়ে যাব, যেখানে গড়ে উঠেছে ছোট ও মাঝারি মাপের শিল্প কারখানা। এই শিল্পাঞ্চল খুব একটা বেশি দিনের নয়, মাত্র কয়েক বছরের মধ্যে এই বৃহৎ শিল্পাঞ্চল গড়ে উঠেছে। পূর্বে এই অঞ্চলটি ছিল একটি প্রত্যন্ত গ্রাম, যা ব্যাঙ্গালোরের উপকণ্ঠে অবস্থিত। এই সমস্ত শিল্পগুলি বেসরকারি উদ্যোগে তৈরি হয়েছে এবং এই শিল্পগুলি মূলত engineering, manufacturing, electronics, pharmaceutical, packaging, food, aerospace engineering, granite and marble processing ইত্যাদি। এই শিল্পগুলির মধ্যে ওটিস এবং Kirloskar Toyota textile machinery private limited সবথেকে বড়। পথ চলতে চলতে আমি বেশ কয়েকটি শিল্পের ছবি তুলে পোস্ট করলাম। আপনারা গুগল সার্চে গিয়ে জিগানি শিল্পাঞ্চলের তালিকা দেখে নিতে পারেন। আরেকটি বিষয় লক্ষ্য করা গেল, এখানে এই শিল্পাঞ্চলের পাশেই গড়ে উঠেছে হাউজিং কমপ্লেক্স, যেখানে সস্তা বাড়ি, জমি ও ফ্ল্যাট ভাড়াও পাওয়া যাচ্ছে। সম্প্রতি কর্ণাটক সরকার এই শিল্পাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য মেট্রো চালানোর জন্য পদক্ষেপ করবেন বলে জানিয়েছেন। মেট্রো রেল চললে এই শিল্পাঞ্চলে প্রভূত উন্নতি হবে এবং কাজের সুযোগও বৃদ্ধি পাবে। এর পাশেই রয়েছে বোমাসান্দ্রা ইন্ডাস্ট্রিয়াল করিডর। এই ভিডিও নির্মাণের উদ্দেশ্য হল জনসাধারণকে এই শিল্পাঞ্চল সম্বন্ধে একটা ধারণা দেওয়া, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী কর্মসংস্থানের সুযোগ হয়। সরকারি ক্ষেত্রে চাকুরির সুযোগ সংকুচিত হওয়ার জন্যই বেশিরভাগ যুবক যুবতী বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে বাধ্য হচ্ছেন। সাধুবাদ জানাই এই সমস্ত উদ্যোগপতিদের নিরলস প্রয়াসকে, যারা দেশের ও রাজ্যের আর্থসামাজিক মান উন্নয়নে ভূমিকা পালন করছেন বলে আমার ধারণা। বিশেষ করে সাধুবাদ জানাই কর্ণাটক সরকারকে।
খবরের কাগজে রিপোর্টে প্রকাশিত হয়েছে, একটি এনজিও সংস্থা বরিষ্ঠ নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কাজের সুযোগের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।